একদিকে এগিয়ে আসছে নির্বাচনের সময়, অন্যদিকে দেশের রাজনৈতিক অঙ্গনে বিরাজ করছে অস্থিরতা। এমন অবস্থায় সরকার নির্ধারিত সময়ে জাতীয় নির্বাচন আয়োজন নিয়েও শঙ্কা রয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। এমন পরিস্থিতিতে প্রায় এক মাসেরও বেশি সময় পর মাঠে ফিরে নেতাকর্মীদের উদ্দেশ্যে বার্তা দিলেন বাংলাদেশ জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান। জানালেন, নির্বাচনের পর ক্ষমতায় গেলে নিজেদের পরিকল্পনা। শুক্রবার সকালে রাজধানীর মিরপুরের মণিপুর স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধনে এসে তিনি বলেন, জামায়াত ইসলামী কারো তেলা মাথায় তেল দেবে না। কাকে উদ্দেশ্য করে জামায়াত আমির এই কথা বলেছেন তা নিয়ে রীতিমতো আলোচনা শুরু হয়েছে রাজনৈতিক মহলেও। দলের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান বলেন, ক্ষমতায় গেলে তেলা মাথায় তেল দেবে না জামায়াত, বরং বঞ্চিত ও অসহায় মানুষের পাশে দাঁড়াবে। দেশের চিকিৎসা বিষয়ে ডক্টর শফিকুর রহমান বলেন, যারা হাঁচি কাশি হলে বিদেশে যান তাদের জন্য বাংলাদেশে চিকিৎসা নেওয়া একটা প্রতিবাদ। বাংলাদেশের স্বাস্থ্যসেবা কাঙ্ক্ষিত মানে পৌঁছায়নি। জামায়াত শুধু দেশের নাগরিক এবং জনগণের জন্য রাজনীতি করে জানিয়ে তিনি বলেন, মানবিক দুর্নীতিমুক্ত ও আধুনিক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখে জামায়াত ইসলামী। ক্ষমতায় গেলে দেশের বঞ্চিত মানুষের উন্নতি করাই হবে প্রধান লক্ষ্য। ক্ষমতায় গেলে জামায়াতের কোনো সংসদ সদস্য অতিরিক্ত কোনো সরকারি সুযোগ সুবিধা ভোগ করবে না বলেও দাবি করেন জামায়াত আমির। ভয় ও শঙ্কামুক্ত বাংলাদেশ বিনির্মাণ করতে জনগণকে পাশে থাকার আহ্বান জানিয়েছেন তিনি। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor news.